শোষণ শাসন যত্ন করে কানন রূপে সাজিয়ে তুলে প্রশাসনের দ্বারে হাজির হও কোর্টের দ্বারে অস্তিত্ব রক্ষার তরে। দুর্বলেরা ওই যে মরে অবিচারে নিজের হেলা করে, আর হেলা নয় সময় বুঝে ওঠো কোর্টের দ্বারে। ঈশ্বরের দোহাই দিয়ে রইবে না আর ঘরে, নইলে আপন পর সকলে দুর্বলতার সুযোগ নিয়ে করবে তোমায় খেলা, রইবে তুমি ফেলা। শোষণ শাসন যত্ন করে সাজিয়ে তুলে প্রশাসনের দ্বারে।